Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকের টিনার ভিডিও নিশ্চয়ই দেখা হয়ে গেছে তোমাদের সবার। অনেকদিন ধরেই বলছে যে এই ও যে ভিডিওগুলো কদিন ধরে দিচ্ছিল সেগুলো অনেকেই বলছিল পুরনো ভিডিও, পুরনো ভিডিও, কবেকার ভিডিও জানেন, ও এগুলো সব পুরনো ভিডিও ছাড়ছে। হ্যাঁ, পুরনো ভিডিওই তো ছাড়ছে, সেটা আমরাও বুঝতে পারছি, এটা আমার নতুন করে বলার কি আছে। আর আজকে তো টিনা নিজের ভিডিওতে ক্লিয়ারই করে দিল, কারণ ও কদিন আগেই যেটা পোস্টে বলেছিল অসুস্থ, দুদিন ধরে পোস্ট করতে পারবে না ভিডিও, সেই দুদিনের গ্যাপটা ও এখন সেটা মেটাচ্ছে। তখন যেসব ভিডিওগুলো করা ছিল তখন দিতে পারেনি, হয়তো বা এডিট করতে পারেনি এইসব প্রবলেমের জন্য, শরীর খারাপ হলে যেসব হয় সেই কারণেই, শারীরিক দুর্বলতার জন্য। তা এখন সেই পুরোনো ভিডিওগুলো যেগুলো করা আছে সেগুলো দিচ্ছে, কাজেই কারেন্ট ভিডিও আসতে হয়তো আরও কিছুদিন লাগবে। তা ও নিজেই যখন ক্লিয়ার করে দিল, কাজেই যারা এইসব নিয়ে নিজের কন্টেন্ট বানাচ্ছিল সেগুলো পুরোপুরি বোগাস ছিল, বোঝাই যাচ্ছে। যে যে পোস্ট করছে বা যে ভিডিও পাবলিক করছে বা যার ভিডিও, সে যখন নিজেই বলে দেয় যে দুদিন আসবে না, চার দিন আসবে না, তাহলে সেটাকে নিয়ে কন্টেন্ট বানানো মানে জাস্ট টাইম পাস। এইটুকু বলেই ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো, শরীর খারাপ সেটা নিয়েও প্রবলেম, ভিডিও রোজ রোজ দিলে সেটা নিয়েও প্রবলেম, আবার শরীর সুস্থ থাকলে ঘুরতে যায় তাতেও প্রবলেম। অ্যাকচুয়ালি টিনা যেটাই করবে সেটা নিয়েই পাবলিকের প্রবলেম, কারণ ওর একটাই দোষ, ও হলো মেয়ে, অর্থাৎ মেয়ে হয়ে জন্মেছে, কাজে মেয়েদের সমস্ত দোষটাই থাকে, কারণ তাদের সংসারে থাকতে গেলে জো হুজুর করে হাত পা জোর করে থাকতে হয়। আর সব থেকে বড় দোষ তো মা হয়েছে, কাজে মা হলে ওর স্যাক্রিফাইসটা সবার থেকে বেশি হওয়া উচিত, কারণ ও যাই করুক ওর সঙ্গে ওর ছেলে থাকা উচিত ছিল। ও যাই করুক, ও যদি নাও বা বাড়ি থেকে বেরোতে পারতো বা যাই হোক, ওর ছেলের জন্য সব কিছু সহ্য করে থাকা উচিত ছিল। এটাই তো আমরা বলবো, এটাই তো আমরা বলছি, তাই না? কাজেই দোষ তো ওর আছেই, আর ওর দোষ আছে তার জন্যই ও সবসময় বলে যে তোমরা আমাকে খারাপ বলো, তাতেই আমি খুশি, তাতেই আমি আমার মতো করে বাঁচি, তবু আমি বাঁচি, আমাকে মেরে ফেলো না, কারণ আমার মরলে কার অসুবিধা হবে কে জানে। সত্যি কোথায় কোন অজপাড়াগায়ে কোন মেয়ে আছে, তাতে সে মরলো না বাঁচলো তাতে আমাদের কি বলো তো? সত্যি কি আমাদের কিছু যায় আসে? আমরা তাকে ভিডিও মারফত চিনি, তাকে ভিডিও মারফত দেখি, এবং আমাদের মনে হয় তার জন্য লড়াই করি। এবার যাদের মনে হয় না তার বিরুদ্ধে লড়াই করছে করছে যার যেটা মনে হচ্ছে সে সেটা করছে। কাজে সেই মেয়েটা বাঁচলো না মরলো তাতে আমাদের কি বলতো? হ্যাঁ, বাঁচলে পরে আমরা নতুন নতুন কন্টেন্ট পাবো, ভিডিও করব, আর যদি মারা যায় তো হয়েই গেল, আমাদের তো কোনো, আবার নতুন করে আবার কারো ভিডিও দেখো, কন্টেন্ট করো। অর্থাৎ সেই খবরের মতো, খবর যতক্ষণ পাবো ততক্ষণ তার দাম, খবর যতক্ষণ পাবো না তার কোনো দাম নেই। তা ইউটিউব তো এরকমই মেকানিজমের মধ্যেই আমরা আছি, থাকছি।
চলছি। কিন্তু আমি বলি, মেয়েটাকে তো তোমরা একটু বাঁচতে দাও। সত্যি বলছি, দোষ ওর আছে, দোষ নেই তা না, কারণ পরকীয়ার মতো বড় দোষ করে ফেলেছে না, কাজেই ওর বিশাল বড় দোষ। আর সব থেকে বড় দোষ, ও ওর ছেলেটার কথা বলে না, ছেলেটাকে নিয়ে বাঁচেনি, ছেলেটাকে ছাড়া বাঁচতে চাইছে। কিন্তু কেন বলো তো ও ছেলেকে নিয়ে চলে আসবে? আমি অনেক ভেবেছি, অনেক চিন্তা করেছি। যে বাবার ছেলে সে বাবার সঙ্গেই থাকুক না, ভালো থাকুক। যখন সময় আসবে তখন ও ওর মতো করে চিন্তা ভাবনা করবে। পায়ের তলার মাটি যে মেয়েটার শক্ত হয়নি, যে মেয়েটা গালাগালি খেতে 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 গায়ের চামড়া মোটা করে ফেলছে, সে কিনা তার সঙ্গে তার ছেলেকে নিয়ে এসে তার ভবিষ্যৎটাকে আহ একটা অনিশ্চিতের মধ্যে ফেলে দেবে? কাজেই সে চাইছে সে আগে নিজেকে শক্ত করুক, নিজেকে একটা নিশ্চিত জায়গায় আনুক, তবে সে তার পরিচিতিটা তৈরি করবে, তবে সে তার অধিকারটা বুঝে নেবে। এইটুকুতে সবার এত সমস্যা হচ্ছে কেন বলো তো? কারণ সে একটা অভাগা মা, কারণ সে আনন্দে থাকতে চায়। ছেলের কথা সে বলে না, ছেলে যেগুলো খেতে ভালোবাসে সেগুলো সে নিজেই খায়। কাজেই তার মতো দোষী আর কে আছে? সত্যি তার মতো আর দোষী কেউ নেই। কি করব বলো, কিছু করার নেই। আর তবুও আমি এই মেয়েটার সঙ্গে থাকি কেন? কেন থাকি? কারণ আমার মেয়েটার প্রতি মায়া পড়ে গেছে। কখনো মনের কোনো একটা জায়গায় এতটুকু আশা আছে, মেয়েটা হয়তো একটা এমন দিনে এমন কিছু করবে যাতে কিনা আমাদের গর্বে বুকটা ভরে উঠবে। সত্যি আমি মনে করি ও এমন কিছু করবে, এমন কিছু মিরাকেল দেখাবে যেখান থেকে আমরা গর্বের হাসিটা হেসেই ফেলবো। বলতে পারি না কি হবে কি না হবে, ও আমাদের মান রাখবে না আমাদের মান ডোবাবে, সেটা বড় কথা না। সব থেকে বড় কথা হলো ও বাঁচুক। আমি চাই যেভাবে হোক বাঁচুক, ভালো থাকুক। কারণ এতটাও অপরাধ ও করে ফেলেনি যাতে কিনা প্রতিটা লোক ওকে অভিশাপ দিচ্ছে, মরে যাওয়ার মতো কথা বলছে। যেমন কিনা ওই পাল ফ্যামিলির ওই মেয়েটার হচ্ছে, প্রতি মুহূর্তে মেয়েটাকে শুনতে হয় তুই মরে যা, তুই মর। কেন? মানুষকে বাঁচতে না বলতে পারি, তাকে মরার কথা বলবো? সে তো এমনিই মরে রয়েছে। সত্যি বাবা, এরা কি করে পারে, কি করে করে কে জানে। এবার যা যে বলতে যাবে অমনি তাকে দালাল অমুক তমুক বলে ফেলা হচ্ছে। আরে দালালি করা কি এত সহজ? ওই দালাল পতিতার মতো কে হতে পারবে বলো? যে কিনা দু হাতে পয়সা কামাই করবে, তারপর সেই পয়সাই আবার অন্যের পেছনে লোটাবে। সেটা সম্ভব না। সবার সেই চরিত্রও নয়, সবার সেই প্রবৃত্তিও নয়। হ্যাঁ, আজকে বলি একটা কথা, আমার মনে হয় এই সবাই গিয়ে এই টন্দীপের বাড়িতে ভিড় করলো, কারণ সে কেমন আছে, সে ভালো আছে না মন্দ আছে। কিন্তু একবারও কি কেউ এই টিনার বাড়িতে গেছিল? যাওয়া কি এতটাই কঠিন ছিল? ওর পাশে দাঁড়াতে পারতো, ওর হয়ে কিছু খবর জোগাড় করতে পারতো, বা ওকে বোঝাতে পারতো। আমার তো সবসময় মনে হয়েছে প্রথম দিকে যে এদের দুজনকে সামনে বসে কথাবার্তা বলা হোক, সামনাসামনি বসানো হোক, তারপরে একটা মিউচুয়াল হোক, যা হোক মিউচুয়াল হোক। দুজন দুজনকে বেচা, দুজন দুজনকে বেচে যে ভিউজ কামানো বা চ্যানেল গ্রো করার যে ধরনের একটা গসিপিং চলে, সেইগুলো তো না হলেও চলতো। এরা নিজেরাও ভেতর থেকে চেষ্টা করেনি, দুটো ফ্যামিলির কেউ না। কিন্তু আমরা কোনো এক সময় বলতে শুনেছিলাম এই টিনার বাবাকে যে এই ব্যাপারটা শান্ত হলে তারা ভেবেছিল এসে কথা বলবে, কিন্তু কথা বলেনি। আর আমাদের টন্ডিপ সবাই বলবে যে টিনাকে বলেছিল ফিরে আসার জন্য, কিন্তু কখনো কি প্রাইভেটলি ফোন করেছে? করেনি। কিন্তু সে কিন্তু সে ভিডিও মারফতই ভিডিও করেছে, ভিডিও থ্রু বলেছে ফিরে আসুন, সবই দেখানোর জন্য, ভিউয়ার্সদের কাছে নিজের ভালোটা রাখার জন্য। কিন্তু সে কি কোনো সময় ভালোবাসার থেকে বউকে নিজের কাছে টানতে চেয়েছে? চায়নি। কিন্তু সবটাই কিন্তু তার একটা ভিডিও জন্যই পারপাসলি সে করেছিল। যাই করেছে, সে বিয়েই করুক, সন্তানই হোক, বা বউকে তাড়ানোই হোক, বউকে আবার রিকোয়েস্ট করাই হোক, বা সেই ওদের মিউচুয়ালের ব্যাপারটা যেখানে শর্ত আরোপ হয়েছিল, কে কিভাবে থাকবে, মাকে ছাড়া থাকবে, যে পুরো ব্যাপারটাই হোক, সমস্ত কিন্তু ভিডিওর প্রয়োজনেই হয়েছিল। কোনোটাই ভেতরের আন্তরিকতা ছিল না, তার জন্যই এরা দুজনে এক হতে পারলো না। প্লাস প্লাস এই কন্ট্রোভার্সি কিছু দিদিদের কল্যাণ, যারা কিনা আরও এই গ্যাপিংটা বাড়িয়ে দিল এবং প্রশ্রয় দিল টন্ডিপকে যে তুমি যেটা করছো ঠিক করছো, তুমি তোমার রাস্তায় স্থির থাকো। সংসার একটা ভেঙে গেল, যার আওয়াজ সারা ওয়াইটিতে গম গম করছে, একটা সংসার ভেঙে যাওয়ার আওয়াজ। এবং এতে সবাই ম্যাক্সিমাম লাভবান হলো। কি লাভবান হলো না, একমাত্র ক্ষতিগ্রস্ত হলোটা কে? ওই মাহারা ছেলেটা, যে কিনা এক সময় যে কিনা এক সময় বাবাকেও হয়তো হারাবে। কারণ বাবা সেইভাবে হয়তো তার কাছে আপন হয়ে থাকতে পারবে না, কারণ এর নিজস্ব আশা আছে, আকাঙ্ক্ষা আছে, শখ আছে এবং ভবিষ্যৎ গড়ার একটা পরিকল্পনা আছে। কারণ বাবা এক সময় বলেছিল সে একাই থাকবে, ছেলেকে বড় করবে, সামনে রাখবে, কিন্তু না তো, তার তো এখন অনেক রকম ইচ্ছা আর অনেক রকম তাকে মদত দেওয়ার, মতলব দেওয়ার, প্রশ্রয় দেওয়ার জন্য লোক তার পাশে আছে। কষ্ট হয়, সত্যি কষ্ট হয় এই বাচ্চা ছেলেটার জন্য এবং টিনার জন্য, অবশ্যই অবশ্যই। কিন্তু আমি মনে করি যা হয় ভালোর জন্য হয়। আমি সবসময় বলি, দেখি না কি হয়, ভগবানের মনে কি ইচ্ছা, কি করে টিনার জন্য। আমরা টিনার পাশে আছি, থাকবো, কারণ দেখবো টিনা কি করে বা ওর পরবর্তী স্টেপটা কি। এত অপমান, এত কলঙ্ক নিয়ে কি কোনো মানুষ সুস্থভাবে বাঁচতে পারে? সত্যি দেখার মতো জিনিস। হ্যাঁ, এই পাল ফ্যামিলির মেয়েটাকেও দেখেছিলাম, কিন্তু ওর অন্যদিকে ন্যাক ছিল। ও নানান রিলস ফিলস করে নিজেকে এনগেজ রাখতে, অনেক বন্ধুবান্ধব নিয়ে নিজেকে ব্যস্ত রাখতো, কিন্তু তবুও নিজেকে ঠিকঠাক রাখতে পারলো না। তার পেছনে ওর মা বাবা যেরকমভাবে মেয়েটার সঙ্গেও লড়াই করে গেছে দেখার মতো। কারণ এর থেকে তো লোকের বোঝা উচিত, ছেলে বা মেয়ে যখন কোনো একটা প্রবলেম থেকে বেরিয়ে আসে তখন যদি তার বাবা মা বাপের বাড়ির দিকে যদি সেইভাবে সাপোর্ট না দেয়, মেয়েটা কিন্তু অনেক অন্যরকম রাস্তাই বেছে নেবে, যেটা কিনা করেছিল ওই পাল ফ্যামিলির মেয়েটা। কারণ সে আর সহ্য করতে পারছিল না, সে কিন্তু একটা এমন মানসিক পরিস্থিতিতে পৌঁছে গেছিল, সেখানেও তার স্বামী সেভাবেই তাকে নেগলেক্ট করছিল। এগুলো কিন্তু সমস্তই অবহেলা থেকে আসে। সেই জন্যই বলি এই টিনার বাবা মাকে, যেভাবে ওকে সাপোর্ট করে, যেভাবে ওকে আনন্দে রাখার চেষ্টা করে, যেভাবে ওকে আগলে রাখে, এবং সর্বোপরি টিনার যে একটা ম্যাচিউরিটি এসে গেছে হট করে, সেটা সত্যি ক্ল্যাপ দেওয়ার মতো। এটুকুই মনে মনে হলো একটু বলি তোমাদের কাছে, আমার মনের কথাটা শেয়ার করি। আশা করি সবাই বুঝবে আমার কথাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, আবার আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye, good night.